বন্ধুরা, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে আলু আর সুজি দিয়ে বাচ্চাদের একটা দুর্দান্ত টিফিন রেসিপি বলো বা নাস্তা বলো, টিফিনেও কিন্তু এই রেসিপিটি করে তোমরা দিতে পারো বাচ্চাদেরকে, তাহলে কিন্তু ওরা অনায়াসে খেয়ে নেবে। আর দেখো কত সুন্দর হয়েছে না, এই যে দেখো পেট ভর্তি থাকবে একদম অনেকক্ষণ, কয়েকটা যদি খেয়ে নেয় অনেকক্ষণ পেট ভর্তি থাকবে, আর বাচ্চারা কিন্তু কোনো রকম বায়না রাখবে না। এদিকে দেখো আমি কয়েকটা তৈরি করে নিচ্ছি, কয়েকটা রেডি হয়ে গেছে আর কয়েকটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি এদিকে। আর দেখো কত সুন্দর হয়েছে, বাচ্চারা কিন্তু এটা না চাইতেও খেয়ে নেবে, মানে দেখেই খেয়ে নেবে ওরা। তো পুরো ভিডিওটা তোমরা দেখবে, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। আর এরকম চটজলদি একটা সহজ এবং মজাদার রেসিপি তোমরা বানিয়ে নাও, আর বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করবে খেতে এই রেসিপিটি, আমি বলছি। দেখো তো পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটি তৈরি করেছি।
বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো খানিকটা পরিমাণ আমি সুজি নিয়ে নিয়েছি বাটিতে, দেখো, আর একটা কাঁচা আলু নিয়ে নিয়েছি। এই সুজি আর এই কাঁচা আলুটা দিয়ে তোমাদেরকে আমি একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। এটা ঘষুনি নিয়ে নিয়েছি, এটা করে আলুটাকে আগে আমি ঘষে নেব। তোমরা চাইলে বটি দিয়ে খুব সরু সরুভাবে এটাকে কেটে নিতে পারো। তো আগে আমি আলুটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ঘষুনিটা দিয়ে আমি ঘষে নেব।
বন্ধুরা, আলুর আমি ভালো করে আলুটাকে কি করেছি, ধুয়ে নিয়েছি আবারও দেখো। আর দেখো সরু সরু করে ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি। এইভাবে তোমরা বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারো সরু সরু করে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে অল্প একটু জল দিয়ে নিয়েছি। দেখো এখানে নিয়ে নিয়েছি কুচনো কাঁচা লঙ্কা, রসুন কুচি নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি। এগুলো সব একসঙ্গে আমি জলের মধ্যে দিয়ে নেব। এখন জলের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে নেবো একটু কালো জিরে। এবার এখানে দিয়ে নেব হচ্ছে আমি আলুটা। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। আর এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এটা আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি 5 থেকে 7 মিনিট মতো। এবার এটার মধ্যে আমি সুজি দিয়ে নেব।
এটার মধ্যে আমি এখন খানিকটা সুজি দিয়ে নিলাম। এবার সুজিটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখো সুজিটা দিয়ে নিয়েছি। এবার এই আলুর সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি তোমরা এই রেসিপিটা তৈরি করো, দেখবে বাচ্চাদের টিফিনে যদি তোমরা দাও তাহলে বাচ্চাদের অনেকক্ষণ পেটও ভরা থাকবে আর নতুন টাইপের একটা টিফিন রেসিপি হয়ে যাবে। তো তোমরা চাইলেই কিন্তু এইভাবে একটা রেসিপি করে দিতেই পারো, এটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো চলো এটাকে আরেকটু আমি নেড়ে চেড়ে নেব, দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এখন এটাতে আমি অল্প একটু সাদা তেল দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ এই যে অল্প একটু সাদা তেলটা দিয়ে আবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা একদম রেডি হয়ে গেছে, যেহেতু কড়াই এবার লেগে যাচ্ছে ওর জন্য এখন এই অবস্থাতে এবার এটাকে আমি নামিয়ে নেব আর কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। আর দেখো কেমন একটা ডো টাইপেরও তৈরি হয়ে যাচ্ছে, এটা নামিয়ে নিলে আর একটু শক্ত হয়ে যাবে। সুজি আর আলু দিয়ে যে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি বা একটা ডো তৈরি করে নিলাম, রান্না করে নিলাম, সেটা দেখো আমি নামিয়ে নিয়েছি। এটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিয়েছি। তো এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। তার জন্য দেখো আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি খানিকটা বেসন, তার মধ্যে লবণ, হলুদ, একটু কালো জিরে আর একটু হচ্ছে চিলি ফ্লেক্স সব একসঙ্গে দিয়ে নিয়েছি। এবার এটা একটু জল দিয়ে একটা একটু ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। এইভাবে কিন্তু তোমরা কালো জিরের পরিমাণটা একটু বেশি দেবে, তোমরা চাইলে এখানে সাদা তিল বা পোস্তও তোমরা দিয়ে নিতে পারো। আমি সাদা তিল বা পোস্ত কোনোটাই দিলাম না, আমি কালো জিরে দিয়েই করে নিচ্ছি। ডোটা ঠান্ডা হয়ে গেছিলো, ডোটা যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো দেখো আমি ঠিক এইরকম করে শেপ দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতো করে শেপ দিয়ে নেবে। দেখো এই দেখো, এই দেখো যেহেতু ঠান্ডা হয়েছিল শেপ দিয়ে নিয়েছি, হাতটা ধুয়ে নিয়েছিলাম। তো দেখো প্রত্যেকটা কিন্তু রেডি হয়ে গেছে আর অনেক কয়েকটা তৈরি হয়ে গিয়েছে। দেখতে পেলে একটা কাঁচা আলু আর অল্প একটু সুজির পরিমাণ দিয়েছি। আর এই দেখো ডোটা এদিকে আমি রেডি করে নিয়েছি। আর দেখো ডোয়ের ঘনত্বটা দেখো ঠিক এরকম ঘনত্বেই রাখতে হবে।
আমার ক্যামেরাটা সময়ে সময় না ঝাপসা চলে আসছে ফোনের। তো এই যে এরকম ঘনত্বের করে তোমরা ব্যাটারটা তৈরি করে নেবে। এখানে চাইলে তোমরা 1 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে নিতে পারো, তাহলে জিনিসটা আরও মুচমুচে হবে। এদিকে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তাতে খানিকটা তেল দিয়েছি। তেলটা কিন্তু বেশ গরম হয়ে গিয়েছে। এবার এদিকে ডোটা নিয়েছি, ডোটার মধ্যে এই যে এই শেপগুলোকে এক একটা করে আমি দিয়ে নেব। আর দেখো কতটা সুন্দরভাবে কিন্তু এটা গায়ে লেগেও যাচ্ছে, একটার গায়ে একটা। এবার এগুলোকে আমি একটা একটা করে তেলে ছেড়ে নেব। এইভাবে কয়েকটা আমি দিয়ে নেব, ধরতে গেলে সবগুলোই দেওয়া হবে একসঙ্গে। অল্প তেলে কিন্তু এটা ভাজা হয়ে যাবে, একদম ডুবো তেল লাগবে না বন্ধুরা। এটা অল্প তেলে উল্টে পাল্টে লাল লাল করে তোমরা ভেজে নিতে পারবে। আর বাচ্চারা তো একদম অনায়াসে এগুলো খেয়েও নেবে। তো দেখো একসঙ্গে আমি বেশ কয়েকটা দিয়ে নিচ্ছি। আচ্ছা, এগুলোকে এবার আমি উল্টে নেব। দেখো, আর খুব সহজেই কিন্তু প্যান থেকে ছেড়েও যাবে। একবার যদি এই রেসিপিটা বানানো যায় না বন্ধুরা, বাচ্চারা কিন্তু এটা খেতে তখন বারবার বায়না করবে। আর একবার টিফিনে এইভাবে বানিয়ে দাও, দেখো ওরা টিফিন বক্স একদম ফাঁকা করে নেবে। বড়রাও এটা কিন্তু ভীষণ ভালো পছন্দ করবে। আর কয়েকটা খেলে অনেকক্ষণ এটা পেটও ভরা থাকবে, যেহেতু এটা সুজি দিয়ে তৈরি। তো চলো এগুলোকে অল্প অল্প করে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। আর অল্প তেলেই ভাজা হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি যে ডুবো তেলে ভাজছি সেটা না। বন্ধুরা দেখো উল্টে পাল্টে আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, আবার তুলে নিচ্ছি। দেখো এই যে ভীষণ সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এই দেখো আমি একটা তো তুলে নিলাম। এভাবে একে একে প্রত্যেকটাই আমি তুলে নেব। আর ভীষণভাবে এগুলো সুন্দর হচ্ছে ভাজাটা। দেখো অল্প তেলের মধ্যে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে এগুলোকে। তুলতে গেলাম তো একটা পড়ে গেল নিচে। এই দেখো, আচ্ছা এই দেখো চারটে একদম রেডি হয়ে গেছে। একটা তো নিচে পড়ে গেল, ওটা গরম, আমি হাতেও এখন নিতে পারবো না। দেখো বন্ধুরা কত সুন্দর, এখনও কয়েকটা আছে, ঠিক একইভাবে আমি ওগুলোকেও রেডি করে নিচ্ছি।
আবারও যেটা ছিল সেটা আমি দিয়ে নিয়েছি। এই ব্যাচটাও ঠিক একইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে গ্যাসের আঁচটাকে কমিয়ে ভেজে নিতে হবে। এগুলোকেও ঠিক একইভাবে আমি ভেজে নেব।
আর এদিকে তো কয়েকটা আমার রেডি হয়ে গেছিলো, সেটা তোমাদেরকে আমি আগেই বললাম, হয়ে গিয়েছে বন্ধুরা। আর দেখো এরকম করে যদি বাচ্চাদের টিফিনে দেওয়া হয় না, ওরা কিন্তু সত্যি বলছি বন্ধুরা খুব সহজেই টিফিনগুলো একদম খেয়ে নেবে, আর পেটও ভরা থাকবে। এই দেখো প্রত্যেকটা টিফিন রেসিপিটা কিন্তু দেখো ভীষণ মজাদার হয়েছে, আবার অল্প তেলের মধ্যে হয়ে যায়। দেখো এই দেখো। তো আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতেই পাচ্ছ তোমরা এরকম করে একটা সহজ, একদম সহজ আর ঘরে থাকা উপকরণ দিয়ে একটা টিফিন রেসিপি বলো বা নাস্তা তোমরা বানিয়ে নিতে পারো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।